শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো এই যে সকালের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, তো ভাবলাম আজকে ভিডিওটা তাহলে এই ঠাকুর ঘর থেকেই শুরু করি। তো যেদিকে পুজোটা দিয়ে নিলাম স্নান সেরে, পুজো দিয়ে এদিকে সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন কিন্তু বেলা অনেকটাই হয়ে গেছে, 11টা 11:30টার মতো বেজে গেছে। আর দেখো এখনও উঠানে কিন্তু রৌদ্র আসার নামগন্ধ নেই। তো এই যে গাছের ছায়া পড়ে আছে। আর আজকে আমি কি পরেছি দেখো তো, নাইটির উপর দিয়ে কিন্তু একটা গেঞ্জি পরে নিয়েছি, কারণ আমি ওইদিকে কিন্তু ধানের কাজ করছিলাম, পুরনো বাড়িতে ধান ওড়াচ্ছিলাম। তো সকালে স্নান সেরে পুজো দিয়ে নিয়েছি, তা না হলে আবার পুজো দেওয়া নিয়ে কিন্তু আবার ঠেলাঠেলি লেগে যাবে। এ একে বলবে, সে সেকে তাকে বলবে, তার চেয়ে বরং সকালে স্নান সেরে কাজ সেরে পুজোটা দিয়ে নেওয়াই ভালো। যেহেতু আমার দুপুরে রান্না আছে, এর জন্য ধীরে সুস্থিরে পুজোটা আমি সকাল সকাল কিন্তু দিয়ে নিলাম। আর দেখো সংসার কিন্তু মুখের কথাই কিন্তু একটা সংসার না, সংসারে ধৈর্য সহ্য সব কিছু মানে মিলিয়েই কিন্তু একটা সংসার। আর সেই সংসারে কিন্তু একটা বাড়ির বউদের কিন্তু ভূমিকা কিন্তু অপরিসীম। তো একটা বাড়ির বউ ছাড়া কিন্তু একটা সংসার পরিচালনা হয় না। তো যে ছেলেদেরও কিন্তু ভূমিকা অপরিসীম। তো একটা ছেলে মানুষ কিন্তু সংসারটাকে সাজিয়ে দেয়, আর সেটাকে কিন্তু সুন্দরভাবে পরিচালনা করার দায়িত্ব কিন্তু বাড়ির বউদেরই। তো এদিকে যে তোমাদের সাথে অনেক কথা বলতে বলতে এদিকে আমি রান্নায় চলে আসলাম, দুপুরের রান্নায়। তো এদিকে যে হাঁড়িতে জাল দিয়ে দিয়েছি, হাঁড়িটাও বসিয়ে দিয়েছি। এখন কিন্তু উনানে যে জালটা জ্বেলে দেব। আর এদিকে আজকে ভিডিওটা মানে শুরু করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। তো এদিকে যে ধানের কাজ বাড়িতে এখনও শেষ হয়নি, এখনও অনেক দিন অবধি ধানের কাজ কিন্তু ওইদিকে চলবে। তো ওইদিকে যে গেঞ্জিটা এখন আমি আবার ছেড়ে নিলাম, কারণ যেহেতু স্নান করেছি, তা না হলে শরীরটা মানে ধানের ধুলো গেলে কীরকম কুটকুট করে, সেটা যারা ধানের কাজ করো তারা ভালোভাবেই কিন্তু জানো। তারপরে গেঞ্জিটা সেরে আমি এদিকে রান্নাঘরে চলে আসলাম। তো এই যে দাদা নিয়ে এসেছে মাছ এনেছে, আর এদিকে যে সোয়াবিন নিয়ে এসেছে, ডালের বড়ি, আর মা এদিকে সবজিটা কিন্তু কেটে দিয়ে গেছে। তো মাকে বললাম তুমি সবজিটা কেটে দিয়ে এসো, আমি ততক্ষণে ধানগুলো কিন্তু ওইদিকে মানে পরিষ্কার করতে থাকি। তো ওইদিকে ফ্যান লাগিয়ে কিন্তু ধান পরিষ্কারও করা হচ্ছিলো, আর এদিকে কিন্তু উঠোনে কিন্তু সেদ্ধ ধানগুলো সেই 8-9 দিন হয়ে গেছে, তো দুদিন থেকে একটু মানে রোদের মুখটা একটু দেখা যাচ্ছে। তারপরে আমি এদিকে সোয়াবিনগুলো কিন্তু ভিজিয়ে নিয়েছি। আর দেখো তো কয়েকটা সোয়াবিন কিন্তু এদিকে পড়ে গেলো আমার হাত থেকে। আর এই যে সোয়াবিনগুলো গরম জল দিয়ে না ভেজালে না একদমই ভালো লাগে না কিন্তু খেতে। তো এই যে আমি গরম জল দিয়ে সোয়াবিনগুলো কিন্তু ভিজিয়ে রাখলাম।
আর এই যে গরম জল দিয়ে ভিজানোর পরে ভালো করে কিন্তু এই যে মানে কচলে কচলে ধুয়ে নেব, গরম জলে কিন্তু ধুয়ে নেব। ঠান্ডা জল দিলে কিন্তু আবার সোয়াবিনটা কিন্তু শক্ত হয়ে যাবে আর খেতে কিন্তু একদমই ভালো লাগে না। আর গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিলে কিন্তু সোয়াবিনটা অনেকটাই সফট থাকে। তো মাছ এনেছে, তো বাচ্চাগুলো বাড়ির একটাও মাছ খেতে চায় না, তো ওই যে ওদের জন্য সোয়াবিন আর আমাদের জন্য কিন্তু এই যে মাছ রান্না করব। তো এই যে আলু, বেগুন, সিম আর হচ্ছে ডালের বড়ি এগুলো দিয়ে মাছের ঝোল করব, আর ওইদিকে সোয়াবিনটা রান্না করবো। আর ভাতটা বসিয়ে দিয়ে আমি এদিকে যে সমস্ত রেডি করে নিচ্ছিলাম। তো মাছের মধ্যে লবণ হলুদটা যে এখন আমি মাখিয়ে রেখে দেবো। আর এই যে হাত দিয়ে, হাত না লাগিয়ে এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কিন্তু এই যে মাছের মধ্যে লবণ হলুদটা মাখিয়ে নিলাম। তো যে হাত দিয়ে করতে গেলে মানে কোনো সময় কিন্তু দেখবে মাছের কাঁটা থাকে, মানে মাছের মাথায় যে কাঁটা থাকে সেগুলো কিন্তু হাতে মানে কোনো সময় লেগে যায়। তারপরে আমি এই যে লঙ্কা বেটে নিব, তো পাকা লঙ্কাগুলোই নিয়েছিলাম, তো লঙ্কাগুলো এখনও ভালো করে শুকোয়নি কিন্তু, আর লাল টকটকে যেন লঙ্কাগুলো, আর ভীষণ ঝাল কিন্তু। তো যে অল্প করেই নিয়েছি, দুই তরকারিতে দিব লঙ্কা, সেই পরিমাণ করেই লঙ্কাটা নিয়েছি। আর এদিকে ভাতটা হচ্ছে, আর আমি এদিকে কিন্তু এই যে লঙ্কাটা এখন বেটে নেব। আর দেখবে বাড়ির বউরা সকাল থেকে সংসারের কাজগুলো পরিপাটি করে করলেই কিন্তু সংসারের শান্তি বজায় থাকে। আর একটা বাড়ির বউ যদি সংসারের সমস্ত কাজ পরিপাটি করে করে তাহলে সুখ সমৃদ্ধি সমস্ত কিছুই সংসারে বজায় থাকে। তো বাড়িতে সুখ শান্তির কিন্তু মানে চাবিকাঠি হচ্ছে একমাত্র বাড়ির বউরাই কিন্তু। তো বাড়ির বউরা যদি সব কিছু ঠিক রাখে তাহলে কিন্তু সংসারে মানে অশান্তিটা একটু কমই হয়, সে জয়েন্ট ফ্যামিলি বলো আর সিঙ্গেল ফ্যামিলি বলো। তো এদিকে যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে রান্নার তো প্রায় ভাতটা হয়ে গেছে। তো এখন রান্না মানে মাছগুলো এখন ভেজে নিচ্ছি। আর মাছগুলো ভাজতে অনেকটাই দেরি হচ্ছিল, তো আস্তে আস্তে জাল দিয়ে কিন্তু এদিকে মাছগুলো ভেজে নিচ্ছিলাম। তো যে কিছু ভাজা হয়ে গেছে আর কিছু কিন্তু এই যে কড়াইতে রয়ে গেছে। আর পুরো মাছটাই আজকে কিন্তু রান্না করে ফেলবো, রেখে দেবো না। তো বাসি মাছ খেতে কিন্তু একদম ভালো লাগে না। তো মা বললো যে পুরো মাছটাই তাহলে রান্না করে দাও। তো এদিকে যে জিরে বেটে নিয়েছি, তারপরে লঙ্কা বেটে নিয়েছি। তো এই যে সমস্ত বেটে ঘষে নিয়ে এদিকে কিন্তু এই যে রান্না কিন্তু আমার প্রায় এদিকে আস্তে আস্তে অনেকটাই এগিয়ে যাচ্ছে। আর কালকের ভিডিওতে অনেক দিদিভাইরা আমাকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো এই যে এই ভিডিওটা এই অবধি যারা এখনও দেখছো অথচ একটা মিষ্টি হাতের ছোঁয়া দেয়নি, তারা কিন্তু অবশ্যই মিষ্টি করে একটা লাইক দিয়ে দিবে। তোমাদের একটা লাইক কিন্তু আমার ভিডিওটা পরবর্তী আরেকজনের কাছে পৌঁছে দেবে। এদিকে আমার মাছের ঝোলটা হয়ে গেছে, তো এই যে নামিয়ে নিলাম। তারপরে কিন্তু এদিকে সোয়াবিনটাও কিন্তু রান্না করে নেব।
তো এদিকে বেলা কিন্তু এখন কিন্তু যে 1টা 1:30 কিন্তু বেজে গেছে। আর ওইদিকে তো উঠানে ধান দিয়েছি, তো রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু ওইদিকে ধানগুলো কিন্তু আবার নেড়েও দিচ্ছিলাম। আর মা ওইদিকে পুরনো বাড়িতে কিন্তু ধান কিন্তু ফ্যানে ধান পরিষ্কার করছিল। তো এই যে ধানের কাজগুলো আমাদের বললাম না অনেক দিন চলবে, তো যে ধানগুলো পেটানো হয়েছে সেই ধানগুলো কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। তো এখনও কিন্তু আরও অনেক ধান পেটানো বাকি আছে, সেগুলো যখন পেটাবে তখন সেগুলো কিন্তু পরিষ্কার করে নিতে হবে। তো এই যে কয়েকদিনের জন্য এখন একটু মানে বন্ধ আছে। তো তোমাদের বলেছিলাম এর আগে যে এখন কয়েকটা মাস আমাদের বাড়িতে ভীষণ কিন্তু কাজের চাপ। তারপরে কিন্তু আমি এদিকে যে ভাতের হাঁড়িটা ঝরা দিয়েছিলাম সেটাও কিন্তু এখন এই যে তুলে নিলাম। তো এদিকে একটা তরকারি হয়ে গেছে আর ভাতটা হয়ে গেছে, আর এখন এই যে সোয়াবিনটা রান্না করব, তাহলেই কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে চলে আসলাম একেবারে বিকেলবেলা, কিন্তু রান্নাবান্না হয়ে গেছে, তো খাওয়া দাওয়া হয়নি এখনও। বিকেল বলতে এদিকে 2:30 বেজে গেছে, তো 2:30 মানে ছোটো দিনের বেলা বিকেলই। তো এই যে এখন ধানগুলো কিন্তু তুলে নিচ্ছি। তো ভাবলাম খাওয়া দাওয়া করে আবার এই ভারী কাজগুলো একদমই করতে ইচ্ছে করবে না। তো দাদা এদিকে কিন্তু গরু বাছুর আনছিল, এনে কিন্তু স্নান করবে, তারপরে কিন্তু আমাদের খাওয়া দাওয়াটা শুরু হবে। তার মাঝখানে আমি এদিকে ধানগুলো কিন্তু আজকে তুলে নিচ্ছি। তো ধানগুলো কিন্তু এখনও শুকায়নি, আরও দুদিন কিন্তু বাকি আছে শুকানোর। কারণ এই যে উঠানটায় তাড়াতাড়ি ছায়া পড়ে যাচ্ছে, গাছের ছায়া এসে পড়ছে, এর জন্য কিন্তু ধানগুলো শুকোতেই চাইছে না একদমই। কয়েকদিন তো রৌদ্র ছিল না, তো দুদিন থেকে একটু রৌদ্র উঠছে, কিন্তু একদম গাছের ছায়া পড়ে যাচ্ছে। তো ধানগুলো তুলে রাখছি, কারণ কালকে থেকে আবার উঠানটা লেপতে হবে। তো সামনে আবার ওই যে রবিবার আছে, যে সামনের রবিবারে কিন্তু আবার ওই যে পুজো আছে। তো কী পুজো আছে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ধানগুলো ওই যে এর জন্য তুলে রাখছি। আবার কালকে আবার বাড়িতে একটু মানে ওই যে বাবার বাৎসরিক আছে, তার জন্য কিন্তু ঘর বাড়িগুলো একটু লেপতে মুছতে হবে। এর জন্য ওই যে ধানগুলো উঠান থেকে তুলে রাখছি, উঠানটা কিন্তু কালকে লেপতে হবে। তো এই যে ধান তুলে নেই, তারপরে কিন্তু খাওয়া দাওয়াটা আমরা সবাই মিলে করব। আর এই যে দেখবে খাওয়ার পরে কিন্তু এই কাজগুলো একদমই ভালো লাগে না করতে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো।